আসসালামু আলাইকুম, বিবিসি বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতে এই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। অপরাধ করে থাকলে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা উচিত বলছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আরো জানিয়ে দিব বিএনপির মাথা ব্যথার কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলছে জামায়াত ইসলামী। এবং আরো জানিয়ে দিব প্রশাসন দেশে কোনো কণ্ঠস্বরকে সীমাবদ্ধ করবে না বলছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং আরো জানিয়ে দিব ভারতের সঙ্গে সম্পর্ক বরফ গলতে শুরু করছে বলছে মির্জা ফখরুল। সর্বশেষ জানিয়ে দিব হয়রানিমূলক মামলায় অব্যাহতি পেলেন বিএনপির নেতা সালাউদ্দিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং আরো কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং শুনছেন। অপরাধ করে থাকলে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা উচিত বলছে ডক্টর মোহাম্মদ ইউনূস। অপরাধ করে থাকলে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা উচিত বলে মন্তব্য করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় গতকাল বুধবার নিউ ইয়র্কে এক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে ডক্টর ইউনূস এখন যুক্তরাষ্ট্রে রয়েছেন। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা ভারতে চলে যান। পরে আট আগস্ট শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গঠিত হয়। শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানো হবে কিনা এমন প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, কেন হবে না, অপরাধ করে থাকলে তাকে শেখ ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা উচিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশে কবে নির্বাচন হবে তা কোনো সময়সীমা তার কাছে নেই। যে কয়েকটি কমিশন গঠন করা হয়েছে তার সামনে মাসগুলোতে সংস্কার সুপারিশ দেবে বলে আশা করা হচ্ছে। তারপর নির্বাচনের জন্য একটি তারিখ নির্ধারণ করা হবে। ডক্টর ইউনূস বলেন, নির্বাচনে দাঁড়ানোর কোনো পরিকল্পনা তার নেই। তিনি পাল্টা প্রশ্ন করেন, আমাকে দেখে কি মনে হয় আমি নির্বাচনে লড়ব? এর আগে গত আঠারোই আগস্ট ঢাকা বিদেশে বিভিন্ন মিশনের রাষ্ট্রদূত এবং জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিদের প্রথম ব্রিফিংয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, দুই সপ্তাহ আগে বাংলাদেশের দ্বিতীয় বিপ্লবের সাক্ষী হয়েছে। শেখ হাসিনার নৃশংস স্বৈরা শাসনের বিরুদ্ধে জেগে উঠেছিল লাখো বীর ছাত্র জনতা, কিন্তু তার দলের ছাত্র সংগঠন এবং শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনীর বাংলাদেশের স্বাধীনতার পর থেকে দেশের ভয়াবহতম বেসামরিক গণহত্যা করার পর তিনি দেশ ছাড়েন। সূত্র পার্স টুডে। বিএনপির মাথা ব্যথার কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জামায়াত। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। এরপর অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। এমন পরিস্থিতিতে বাংলাদেশের রাজনীতিতে নতুন সমীকরণের ইঙ্গিত পাওয়া যায়। রাজনীতিতে আওয়ামী লীগ বিহীন মাঠের সামনের দিনগুলোতে নতুন হিসেব নিকেশের আসবে তাতেও কোনো সন্দেহ নেই। এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে প্রধান দুটো শক্তি বিএনপি এবং তাদের এক সময়কার রাজনৈতিক মিত্র জামায়াত ইসলামী। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কোনো রাজনৈতিক দল না হয়ে রাজধানীতে রাজনীতির মাঠে তাদের প্রভাব অন্যদের চেয়ে কম নয়। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল এবং তাদের পছন্দ।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইতিমধ্যে যেসব বক্তব্য দিয়েছেন তার দৃশ্যত মনে হচ্ছে জামায়াত ইসলামী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেক চিন্তাধারার সঙ্গে তারা একমত হতে পারছে না। প্রথম বিষয়টি হচ্ছে নির্বাচন। বিএনপি মনে করছে অতি দ্রুত কিংবা যৌক্তিক সময়ে নির্বাচনের দাবি করছে, অন্যদিকে নির্বাচন নিয়ে জামায়াতে ইসলামীর কোনো তাড়াহুড়া লক্ষ্য করা যাচ্ছে না। আরেকটি বিষয় হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন রাজনৈতিক দল গঠন করে বিএনপি সতর্ক অবস্থানে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যারা সম্পৃক্ত তাদের দিক থেকে কোনো রাজনৈতিক দল গঠন করা হয় কিনা সেদিকে দৃষ্টি রাখছে বিএনপি। এ বিষয়টি নির্বাচনের সঙ্গে সম্পৃক্ত। যদিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়কার সমন্বয়করা বলছেন নতুন রাজনৈতিক দল গঠনের কোনো চিন্তা এখনো তাদের কাছে নেই। গত ষোলোই সেপ্টেম্বর ঢাকায় এক অনুষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতি ইঙ্গিত করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্তর্বর্তী সরকার যাদের দায়িত্ব দিয়েছেন তাদের মধ্যেকার থেকে বলা হচ্ছে নতুন দল তৈরি করতে হবে। নতুন দল তৈরি করার কথা বলে জনগণ কিভাবে বুঝবে তারা নিরপেক্ষভাবে কাজ করছেন। Bangladesh এর রাজনীতিতে শত্রু মিত্রের চর্চা নতুন কোনো বিষয় নয়। দেশটির রাজনৈতিক ইতিহাসে বিশ্লেষণ করে দেখা যায় রাজনীতির মাঠে একটা সময় যারা পরস্পরের মিত্র হিসেবে পরিচিত ছিল পরবর্তীতে তারাই শত্রু হিসেবে চিহ্নিত হয়েছে। উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বর সিপাহী জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে জিয়াউর রহমানের বন্দী দশা থেকে মুক্ত হয়েছিলেন। এরপর তার ক্ষমতায় আসার পথ প্রশস্ত হয়েছিল। সেই অভ্যুত্থানের রূপকার ছিল জাসদ নেতা অবসরপ্রাপ্ত কর্নেল আবু তাহের ও জাসদের বিপ্লবী সৈনিক সংস্থা। তখন জাসদ ছিল আওয়ামী লীগের বিরোধী শক্তি, কিন্তু রাজনৈতিক পথ পরিক্রমায় জাসদ আওয়ামী লীগের মিত্র হয়ে উঠছেন এবং বিএনপির শত্রু হয়েছে। প্রশাসনের দেশে কোনো কণ্ঠস্বরকে সীমাবদ্ধ করবে না বলছে ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকার দেশে মানবাধিকার ও বাকস্বাধীনতা সুসম্মত রাখতে প্রতিশ্রুতিবদ্ধ বলে মন্তব্য করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি জানিয়েছেন তার প্রশাসন দেশে কোনো কণ্ঠস্বরকে সীমাবদ্ধ করবে না। নিউ ইয়র্কে একটি হোটেলে অর্ধ ডজনের বেশি শীর্ষ বিশ্ব মানবাধিকার সংগঠনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে তিনি এ মন্তব্য করেন। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য তুলে ধরা হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বৈঠকে জুলাই আগস্টের গণ অভ্যুত্থান এবং শেখ হাসিনার দীর্ঘ পনেরো বছরের স্বৈরা শাসনের সময় সংঘটিত নৃশংসতা এবং মানবাধিকার লঙ্ঘনের বিচার এবং জবাবদিহিতা নিয়ে আলোচনা হয়। বৈঠকে মানবাধিকার কর্মকর্তারা হাসিনার শাসন আমলে প্রায় তিন হাজার বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আরও জোরালো তদন্তের প্রয়োজনীয়তার উপর জোর দেন। কর্মকর্তারা নিরাপত্তার খাত সংস্কার, সাইবার নিরাপত্তা আইন বাতিল চাওয়া হয়েছে। এছাড়া হাসিনার শাসন আমলে বলপূর্বক গুমের শিকার ব্যক্তি আটকে রাখা ওইসব গোপন সেলগুলোতে নির্বিচ্ছিন্ন প্রবেশ অধিকার এবং জবাবদিহিতার অবস্থান আহ্বান জানানো। রবার্ট এফ কেনেডি মানবাধিকার প্রেসিডেন্ট কেরি কেডনি নয়জন মানবাধিকার কর্মকর্তা প্রতিনিধি দলের নেতৃত্ব দেয়। এছাড়া অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল মহাসচিব অ্যাগনেস ক্যালামান্ডো বৈঠকে যোগ দেন। ক্যালামান্ড বলেন, অন্তর্বর্তী সরকারের একটি শক্তিশালী বার্তা পাঠানো উচিত যে এটি একটি নতুন Bangladesh.
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পরবর্তী স্বৈরাচারী শাসন আমলের নাগরিক স্বাধীনতা এবং মানবাধিকার কিভাবে অস্বীকার করা হয়েছিল এবং তার সরকার দেশে মানবাধিকার প্রতিষ্ঠার জন্য এ পর্যন্ত কি করছে তার সংক্ষিপ্ত রূপরেখা তুলে ধরেন। প্রধান উপদেষ্টা বলেন, তার সরকার বাংলাদেশের গুরুত্বপূর্ণ সংস্কার এবং প্রাতিষ্ঠানিক পরিবর্তনের জন্য পুলিশ সংক্রান্ত একটি কমিশন সহ বেশ কয়েকটি কমিশন গঠন করছে। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার তার কার্যকলাপের যে কোনো সমালোচনাকে স্বাগত জানাবে। একই সঙ্গে মানবাধিকার বিষয়ক বিভিন্ন নেতৃবৃন্দ অবহিত করছে যে অন্তর্বর্তীকালীন প্রশাসন বাক স্বাধীনতা বজায় রাখবে। এই সরকার কোনো সমালোচনার মাথা ঘামাচ্ছে না। আসলে আমরা সমালোচনাকে আমন্ত্রণ জানাচ্ছি। সরকার দেশে কোনো কণ্ঠস্বরকে সীমাবদ্ধ করবে না। বৈঠকে সাবেক হংকং ভিত্তিক মানবাধিকার কর্মী মোহাম্মদ আশরাফুজ্জামান এবং হিউম্যান রাইটস ওয়াচের সিনিয়র গবেষণা জুলিয়া ব্রেকনার বক্তৃতা করেন। ভারতের সঙ্গে সম্পর্কের বরফ গলতে শুরু করছে এ এন I K Mirza Fakhrul. ভারতের সঙ্গে সম্পর্কের বরফ গলতে শুরু করছে বলে মন্তব্য করছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মার সঙ্গে বৈঠকের পর দেশটির বার্তা সংস্থা এ এন I K দেওয়া সাক্ষাৎকারে এ মন্তব্য করেন তিনি। ওই প্রতিবেদনে বলা হয়েছে, ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতাচ্যুত এবং অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর ভারতের সঙ্গে সম্পর্কের বরফ গলতে শুরু করছে বলে বিশ্বাস করেন বাংলাদেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দলের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এতে বলা হয়, সম্প্রতি ঢাকা নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা সম্পর্কের জোরদার করার জন্য আলোচনা করতে বিএনপির কার্যালয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেন। মির্জা ফখরুল বলেন, প্রণয় ভার্মার সঙ্গে হওয়া বৈঠক উভয় দেশকে অনেক ইতিবাচক দিকে নিয়ে গেছে। বাংলাদেশে গত নির্বাচনের পর থেকে আমাদের সম্পর্ক নিয়ে প্রশ্ন ছিল, এটা আবার আমাদের অফিসে হাই কমিশনারের আসা অবশ্যই পরিস্থিতি উন্নতি হয়েছে, বরফ গলতে শুরু করছে। তিনি আরো বলেন, ভারত ও বাংলাদেশের মধ্যে সবসময় খুব ভালো সম্পর্ক রয়েছে এবং সম্পর্ক উন্নত হয়েছে। অবশ্য এটি ভারত ও বাংলাদেশের সম্পর্কে একটি টার্নিং পয়েন্ট। তার দল ভারতকে আশ্বস্ত করছে যে ক্ষমতায় এলে তারা বাংলাদেশের ভূখণ্ডে বিচ্ছিন্নবাদী সংগঠনে ব্যবহার করতে দেবে না। ভারতীয় হাই কমিশনারের সঙ্গে বৈঠক নিয়ে মির্জা ফখরুল বলেন, আমরা দুই দেশের মধ্যে স্বাভাবিক সম্পর্ক নিয়ে আলোচনা করছি। আমি পানি ভাগাভাগি সমস্যা, সীমান্ত হত্যা, বিদ্যমান বাণিজ্য ভারসাম্যহীনতা কথা উল্লেখ করছি। একই সময় ভারতের প্রধান ইস্যু ছিল নিরাপত্তা সংস্থা। আমরা আশ্বস্ত করছি, আমরা ক্ষমতায় থাকলে আমরা নিশ্চিত করব এই ভূখণ্ডটি বিচ্ছিন্নবাদীরা ব্যবহার করবে না। বাংলাদেশ ও ভারতের সম্পর্ক সবসময় খুব ভালো ছিল, কিন্তু বিএনপি ও ভারতের সম্পর্ক নিয়ে কিছু ভুল বোঝাবুঝি ছিল। আমি মনে করি বরফ গলতে শুরু করছে। আশা করি এই সম্পর্ক আরো ভালো হবে। এবার তারা আমাদের অবস্থা বোঝার চেষ্টা করবে। বিশেষ করে ভারতকে এই দেশের মানুষের পালস বোঝার চেষ্টা করা উচিত। ভারতকে সব ডিম এক ঝুড়িতে রাখা উচিত নয়, তাদের উচিত জনগণের মধ্যে সম্পর্ক গড়ে তোলা। শেখ হাসিনাকে দেশে ফেরানোর বিষয়ে বিএনপির এই শীর্ষ নেতা বলেন, আমি এখনো জানি না যে সরকার তাকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য ভারতকে আনুষ্ঠানিকভাবে অনুরোধ করছে কিনা। তবে আমি মনে করি তার বিরুদ্ধে থাকা অভিযোগের মুখোমুখি হওয়ার জন্য সাবেক প্রধানমন্ত্রী ফিরে আসা উচিত এবং তার জবাবদিহি করা উচিত।
হয়রানিমূলক দুই মামলায় অব্যাহতি পেলেন বিএনপির নেতা সালাউদ্দিন। বিশেষ ক্ষমতা আইনে কক্সবাজারের চারকিয়া থানায় করা দুই মামলা থেকে অব্যাহতি পেলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বৃহস্পতিবার ছাব্বিশ সেপ্টেম্বর দুপুরে কক্সবাজারের জ্যেষ্ঠ বিচারিক হাকিম আক্তার জাবেদের আদালতে বিচারাধীন হয়রানিমূলক দুটি মামলা থেকে অব্যাহতি দেন। সিনিয়র আইনজীবী আবু সিদ্দিক ওসমানী জানান, দীর্ঘ সতেরো বছর ধরে ওই মামলায় দুটি সরকার কিংবা বেসরকারি সাক্ষী আদালতে হাজির হয়নি। তাই মামলা দুটি যদি আদালতে থাকে তাহলে আদালতের কর্মঘণ্টা অহেতুক নষ্ট হবে। সেই মর্মে মামলা দুটি ফৌজদারি কার্যবিধি দুইশো উনপঞ্চাশ ধারায় খারিজ করে সব আসামিদের অব্যাহতি দেন আদালত। এই বিষয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, রাজনৈতিক উদ্দেশ্যমূলক ভিত্তিহীন মিথ্যা মামলা থেকে আদালত আজ আমাকে মুক্তি দিয়েছেন। আজ ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। গত ষোলো বছর ফ্যাসিবাদী সরকারের কাছে রাজনৈতিক নেতা, সাংবাদিক সহ সমাজের বিভিন্ন স্তরের মানুষ গাবি মিথ্যা ও হয়রানিমূলক মামলার শিকার হয়েছে। যদি সেসব মামলা থেকে তাদের খালাস দেওয়া হয় তাহলে দেশের জনগণ ও গণতন্ত্র মুক্তি পাবে। এদিকে সালাউদ্দিন আহমেদ আদালতে আসার খবরে লোক লোকারণ্য হয়ে পড়ে আদালত প্রাঙ্গণে। আদালত সূত্রে জানা গেছে, দুই হাজার সাত সালে চাকরিয়া উপজেলার পালাকাটা এলাকার বদিউর রহমান এবং বদরখালী মাহমুদুল হক বাদী হয়ে দুটি মামলা দায়ের করেন।